Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা যে টপিকটি তোমরা যে কমেন্ট সেকশনে জানিয়েছো, এই বইটির Ranajit garang রাইটার বইটির নবম শ্রেণীর ফোর্থ চ্যাপ্টার এর অনুশীলনের সমাধানের জন্য তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়েছো। চলো আজকে তারই আমরা সমাধান করব। ওকে, আরেকটি কথা বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে ভূগোল ছাড়াও পেয়ে যাবে ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান। প্লে লিস্টে যাবে, সেখানে অ্যান্সারগুলি তোমরা দেখে নেবে। চলো শুরু করি তাহলে। দেখে নাও, অধ্যায়ের নাম হচ্ছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ। ওকে, আর বড় হবে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। কি দেওয়া আছে? সঠিক উত্তরটি নির্বাচন করো, নাম্বার ওয়ান প্রশ্ন। শুরু করি তাহলে, আর লেট করবো না আমরা। চলো ফার্স্ট প্রশ্ন, ভূ অভ্যন্তরের পরিচলন স্রোত প্রবাহের ধারণাটি করেন। তাহলে এর সঠিক উত্তর হবে, দাঁড়াও কালারটা চেঞ্জ হয়ে গেল, হোমস, অপশন নাম্বার গ সঠিক উত্তর। আমার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু অ্যান্সারগুলো করে নেবে। নাম্বার দুই বলছে যে গিরিজনী আলোড়নের প্রভাবে কোন পর্বত গঠিত? তাহলে এটি হবে হিমালয়, অপশন নাম্বার ক। নাম্বার থ্রি, যে ভূপৃষ্ঠে গিরিজনী আলোড়ন কাজ করে, তাহলে এর সঠিক উত্তর হবে সমান্তরালে, অপশন নাম্বার ক। ওকে, নাম্বার চার, যে অবরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা কি হয়? উচ্চতা বাড়ে, উচ্চতা কমে। তাহলে উচ্চতা কি কি হচ্ছে? কমে, অপশন নাম্বার খ। নেক্সট প্রশ্ন পাঁচ নাম্বার, যে অসমতলে ভূমি সমতল হওয়ার প্রক্রিয়া হলো পর্যায়ন। তাহলে অপশন নাম্বার ঘ এর সঠিক উত্তর। ওকে, চলো এরপরের প্রশ্ন হচ্ছে ছয় নাম্বার। ছয় নাম্বার প্রশ্ন বলছে কোন পর্বতটি কালার, হ্যাঁ ছয় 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 এই ছয়, কোন পর্বতটি ভাঁজ খেয়ে সৃষ্ট? তাহলে কোন পর্বতটি ভাঁজ খেয়ে সৃষ্ট হয়েছে? হিমালয়। তাহলে অপশন নাম্বার কি বলতো? অপশন নাম্বার গ সঠিক উত্তর।
অসংখ্য পর্বত একসাথে মিশলে তা হলো, তাহলে সাতের সঠিক উত্তর হবে অপশন নাম্বার ঘ, পর্বত গ্রন্থি। ওকে, নাম্বার এইট বলছে পৃথিবীর দীর্ঘতম পর্বত হলো, তাহলে পৃথিবীর দীর্ঘতম পর্বত এর নাম কি? Andes, option A, sorry option ক। নাম্বার নাইন যে পৃথিবীর উচ্চতম পর্বত হলো, নয়ের সঠিক উত্তর হবে হিমালয়, অপশন নাম্বার ক সঠিক উত্তর। নাম্বার টেন, ভঙ্গিল পর্বতের সাথে কোন শব্দটি জড়িত? তাহলে এটি হবে গিরিজনী, অপশন নাম্বার খ। নাম্বার এগারো, যে পাত গাঠনিক তত্ত্বের জনক বলা হয় কাকে বলা হয়? পিচোকে, অপশন নাম্বার ঘ। বারো নম্বর, পৃথিবীতে প্রধান পাতের সংখ্যা কটি? সাতটি, অপশন ক। চলো নেক্সট, কটি হলো? বারোটি প্রশ্ন হলো না? এবার আমরা সমাধান করব তেরো নম্বর প্রশ্ন। তেরো নম্বর প্রশ্ন আমাদের, চলো, মহাসাগরের নিচে শৈলশিরা গঠিত হয়েছে, তাহলে এর সঠিক উত্তর হবে তেরোর অভিসারী, অপশন নাম্বার খ। নাম্বার চোদ্দ, যে পৃথিবীর অধিকাংশ ভঙ্গিল পর্বত গড়ে উঠেছে অভিসারী, এটিও অপশন নাম্বার খ সঠিক উত্তর। নাম্বার পনেরো, যে কোন নবীন ভঙ্গিল পর্বতটিতে আগ্নেয়গিরি দেখা যায়? আন্দিজ, ষোলোর সঠিক উত্তর, পনেরো সঠিক উত্তর আন্দিজ। ষোলো নাম্বার বলছে কোনটি প্রাচীন ভঙ্গিল পর্বত? তাহলে প্রাচীন ভঙ্গিল পর্বত হচ্ছে Apple Appalachian, Appalachian, option number ক সঠিক উত্তর। নাম্বার সতেরো, যে ইউরোপ এশিয়ার সীমান্তের উরাল পর্বত একটি, তাহলে সতেরো নম্বরের সঠিক উত্তর উত্তর হবে প্রাচীন ভঙ্গিল পর্বত, অপশন নাম্বার খ প্রাচীন ভঙ্গিল পর্বত। ক্লিয়ার? নেক্সট আসি আঠারো নাম্বার। আঠারো নাম্বার বলছে ভূমধ্য সাগরের আলোকস্তম্ভ হলো কোনটি? তাহলে এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার খ স্ট্রম্বল, স্ট্রম্বল। ওকে, উনিশ নাম্বার, উনিশ নাম্বার দেখে নাও যে মায়ানমারের পোপা কি ধরনের আগ্নেয়গিরি? মৃত আগ্নেয়গিরি। মায়ানমারের পোপা কি ধরনের আগ্নেয়গিরি? মৃত আগ্নেয়গিরি। অপশন নাম্বার খ, ঘ ঘ, সরি ফর that. তারপরে কুড়ি নাম্বার, ভারতের কোন উপত্যকাটি গ্রস্ত উপত্যকা? তাহলে এটি হয়ে যাচ্ছে নর্মদা উপত্যকা। তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার ঘ। আরাবল্লী আরাবল্লী বর্তমানে ক্ষয়জাত পর্বত হলেও আগে ছিল কি পর্বত? এটি আগে ছিল ভঙ্গিল পর্বত, অপশন নাম্বার গ। বাইশ নাম্বার, নিম্নলিখিত কোনটি প্রাচীন ভঙ্গিল পর্বত নয় অথচ ক্ষয়জাত পর্বত? তাহলে বাইশের সঠিক উত্তর কি হবে? বাইশ নম্বরের সঠিক উত্তর হবে মহাকাল, অপশন নাম্বার ঘ। নাম্বার তেইশ, ভারতের একমাত্র পর্বত বেষ্টিত মালভূমি হলো? তাহলে লাদাখ। চব্বিশ নাম্বার, সমপ্রায় ভূমি অনুচ্চ ঢিলা টিলাগুলি হলো? তাহলে চব্বিশের সঠিক উত্তর হবে মোনাডনক। ওকে, নাম্বার পঁচিশ, বলছে কোন সমভূমিতে লেগুন দেখা যায়? তাহলে পঁচিশের সঠিক উত্তর হবে উপকূল সমভূমি। কোথায়? উপকূল সমভূমি। নাম্বার ছাব্বিশ, যে বৃহত্তম পাতটি হলো প্রশান্ত মহাসাগরীয় পাত। তাহলে পনেরোর হ্যাঁ ছাব্বিশের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ক, প্রশান্ত মহাসাগরীয় পাত। নাম্বার সাতাশ, প্লেয়া হ্রদ হ্রদকে কেন্দ্র করে কোন ধরনের সমভূমি গড়ে ওঠে? তাহলে সাতাশের সঠিক উত্তর হবে বাজদা বাজাদা, সরি ফর that, বাজাদা। নাম্বার আঠাশ, আঠাশ নম্বর প্রশ্নের উত্তর প্রশ্ন হবে, বলছে যে পর্বতের পাদদেশের ভূমি হলো পিডমন্ট। তাহলে আঠাশের সঠিক উত্তর হচ্ছে কি পিডমন্ট, অপশন নাম্বার ঘ। হ্যাঁ, উনত্রিশ, পশ্চিমবঙ্গের কোনটি পিডমন্ট সমভূমি? তরাই ও ডুয়ার্স। ক্লিয়ার? নেক্সট তিরিশ নাম্বার, ভারতের কোনটি লাভশিলা গঠিত মালভূমি? তাহলে এটি হবে ডেকান ট্রাপ, অপশন নাম্বার ক।
চলো এবার আসি আমরা যে সত্য মিথ্যা নিরূপণ করো নাকি। দেখো সঠিক উত্তরটির পাশে সু এবং ভুল উত্তরটির পাশে অসু লেখো। নাম্বার ওয়ান বলছে আরোহণ প্রক্রিয়ায়, তোমরা আমার সঙ্গে সঙ্গে করতে থাকবে, ওকে, যে আরোহণ প্রক্রিয়ায় উঁচু ভূমিভাগ নিচু হয়। কালারটা চেঞ্জ করে দিয়ে দেখি, উঁচু ভূমিভাগ নিচু হয়, তাহলে এক নম্বরেরটা হয়ে যাবে মিথ্যা। ক্লিয়ার? নাম্বার দুই, মালভূমির আকৃতি কতটা টেবিলের মতো, দুইয়েরটা হবে সত্য। আমি সত্য হলে রাইট মারবো, ভুল হলে ক্রস মারবো, ওকে। নাম্বার থ্রি, পাতগুলি এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে আছে, তাহলে তিন নম্বরটা হয়ে যাবে মিথ্যা। নাম্বার চার, প্রাচীন ভঙ্গিল পর্বত ক্ষয় হয়ে সৃষ্ট ক্ষয়জাত পর্বতে ভাঁজ দেখা যেতে পারে, তাহলে চারেরটি হয়ে যাবে সত্য, চার নম্বরের সত্য। নাম্বার পাঁচ, জাপানের মাউন্ট ফুজিয়ামা একটি সুপ্ত আগ্নেয়গিরি, তাহলে পাঁচের হবে সত্য। নাম্বার সিক্স, ডেকান ট্রাপ মালভূমির লাভা দ্বারা গঠিত, তাহলে ছয় নাম্বার হবে সত্য। নাম্বার সাত, বদ্বীপ সমভূমি সূক্ষ্ম পলি দ্বারা গঠিত, সাত নাম্বার সত্য। নাম্বার আট হচ্ছে সমভূমি জনবসতি গড়ে গড়ে ওঠার সহায়ক, তাহলে আট নম্বরটা হবে সত্য। নাম্বার নয়, চলো নয় নাম্বার, নয় নাম্বার কি বলছে যে হিমবাহ সমভূমি গড়ে ওঠে মরেন মোরেন সঞ্চয়ের ফলে, তাহলে নয় নয় নাম্বার হবে সত্য। ক্লিয়ার? দশ, হিমবাহ সমভূমি উচ্চ অক্ষাংশে গড়ে ওঠে, দশ নম্বর সত্য। নাম্বার এগারো, ডেকান ট্রাপ হলো ভারতের খনিজ ভাণ্ডার, তাহলে এগারো নম্বরটি হবে সত্য। নাম্বার বারো, ডেকান ট্রাপ মালভূমিতে বেলে পাথরের প্রাধান্য বেশি, বারো নাম্বার মিথ্যা। নাম্বার তেরো, বিদার অগ্নুদ্গম বিষয়টি ব্যবচ্ছিন্ন মালভূমির সাথে যুক্ত, তাহলে তেরো নম্বরটি হয়ে যাচ্ছে মিথ্যা। ওকে, চলো নেক্সট প্রশ্ন। নেক্সট বলছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। নাম্বার ওয়ান, দেখো ড্যাশ আলোড়নের প্রভাবে শিলায় ভাঁজ পড়ে, তাহলে এর সঠিক উত্তর কি হবে? তাহলে এর সঠিক উত্তর হবে গিরিজনী। ওকে, তোমরা আমার সঙ্গে সঙ্গে নোট করে নাও। নাম্বার দুই, অবরোহণ প্রক্রিয়া ড্যাশ নামেও পরিচিত, নগ্নিভবন। দুইয়ের সঠিক উত্তর হচ্ছে নগ্নিভবন। ক্লিয়ার? দুই। নাম্বার তিন, পৃথিবীর পাতগুলি অর্ধতরল ড্যাশ এর ওপর ভেসে আছে। তিনের সঠিক উত্তর হবে অ্যাস্থেনো অ্যাস্থেনোস্ফিয়ার। অ্যাস্থেনোস্ফিয়ার ফিয়ার, ওকে, এটা দন্তস্বয় ফয়যুক্ত আছে, ওকে, অ্যাস্থেনোস্ফিয়ার। চলো নেক্সট, তারপরে চার নম্বর, তাই না? তাহলে চার নম্বর দেখো কি বলছে, পাত গাঠনিক তত্ত্বে পাত ও পাত গাঠনিক শব্দ দুটি প্রথম ব্যবহার করেন ড্যাশ। তাহলে জে টি উইলসন। তাহলে এর সঠিক উত্তর হচ্ছে হচ্ছে জে টি উইলসন। ক্লিয়ার? চলো নাম্বার ফাইভ কোশ্চেন, পাঁচ নাম্বার কোশ্চেন, বর্তমানে যেখানে হিমালয় রয়েছে পূর্বে সেখানে যে মহিখাতটি ছিল তার নাম হলো ড্যাশ। তাহলে পাঁচের সঠিক উত্তর হবে টেথিস। টেথিস। ক্লিয়ার? চলো নাম্বার সিক্স, আগ্নেয় পর্বত প্রধানত ড্যাশ শিলা দিয়ে গঠিত। তাহলে ছয়ের সঠিক উত্তর হবে ব্যাসাল্ট, ব্যাসাল্ট শিলা দ্বারা। নেক্সট নাম্বার সেভেন, মালভূমির অপর নাম হলো ড্যাশ, টেবিল ল্যান্ড। সাতের সঠিক উত্তর হবে টেবিল ল্যান্ড। ক্লিয়ার? চলো তারপরে প্রশ্ন নাম্বার এইট, ক্ষয়জাত পর্বত ইউরাল আগে ছিল ড্যাশ পর্বত, ভঙ্গিল পর্বত। তাহলে আটের সঠিক উত্তর হবে ভঙ্গিল পর্বত। নয় নাম্বার, পৃথিবীর বৃহত্তম পর্বত বেষ্টিত মালভূমি হলো ড্যাশ তিব্বত। তাহলে নয়ের সঠিক উত্তর হচ্ছে তিব্বত। ওকে, তারপরে নেক্সট প্রশ্ন দশ, দুটি সমান্তরাল চ্যুতির বশে যাওয়া অংশকে ড্যাশ বলে, গ্রাবেন, গ্রাবেন বলে, গ্রাবেন বলা হয়। ওকে, চলো তারপরে স্তম্ভ মেলাও। লয়ের সমভূমি কি হবে? লয়েসটা হয়ে যাবে চ, চ নাম্বার চীন। তারপরে তুরানের নিম্নভূমি গ, তুরানের নিম্নভূমি গ, অবনমিত সমভূমি। মোনাডনক, মোনাডনক ক, সমপ্রায় ভূমি। তারপরে চার ইনসেলবার্জ, তাহলে এটি হয়ে যাবে ওয়ান নাম্বার পেডিমেন্ট ও। পাঁচ কানাডা উচ্চভূমি, তাহলে পাঁচেরটা হবে খ, ক্ষয়ে কি আছে বলো তো? সিল্ট। ছয় নাম্বার ময়দান ও মাল মালনাদ মালনাদ, তাহলে এটা হবে ঘ, ব্যবচ্ছিন্ন মালভূমি। ওকে, চলো নেক্সট। এবার আসি আমরা নাম্বার ওয়ান প্রশ্ন। দেখো এক নম্বর প্রশ্ন, বন্ধুর ভূমির সমতলে পরিণত হওয়ার প্রক্রিয়াটি কি নামে পরিচিত, তাই না? তাহলে এর সঠিক উত্তর হবে, আমরা কিছুক্ষণ আগেই পড়লাম এটা নাকি, তাহলে লিখে নাও এক নম্বরের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে নগ্নি ভবন। ওকে, চলো তারপরে দুই নম্বর প্রশ্ন, যে ভূগাঠনিক আলোড়ন কোন কোন পদ্ধতিকে পদ্ধতিতে কাজ করে, সেটা একটু বাড়িয়ে দিয়ে দাও। দুই নম্বর প্রশ্ন, তাই না? ভূগাঠনিক আলোড়ন কোন কোন পদ্ধতিতে কাজ করে, তাহলে এর সঠিক উত্তর হবে দুইয়ের মহিভাবক ও গিরিজনী।
কমিয়ে দেওয়া ঠিক আছে, মহিভাবক ও গিরিজনি। ওকে, মহিভাবক ও গিরিজনি। নেক্সট তিন নম্বর প্রশ্ন, তোমরা বইটি পাশে রাখবে যে হিমালয় কোন যুগে সৃষ্ট ভঙ্গিল পর্বত? তা তিনের সঠিক উত্তর হচ্ছে হিমালয় কোন যুগে সৃষ্ট ভঙ্গিল পর্বত? টারসিয়ারি। টারসিয়ারি। চলো তারপরে তিন চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন কি বলছে? ভারতের কোন অঞ্চলে আগ্নেয়গিরি রয়েছে? আন্দামান। কোথায়? আন্দামান। ওকে, চলো নেক্সট প্রশ্ন পাঁচ নম্বর, ভারতের একটি পর্বতবেষ্টিত মালভূমির নাম লিখো। লাদাখ। তাহলে পাঁচের সঠিক উত্তর হচ্ছে লাদাখ। ছয় নম্বর প্রশ্ন, পৃথিবীর উচ্চতম পর্বতবেষ্টিত মালভূমি কোনটি? চীনের তিব্বত। চীনের তিব্বত। নেক্সট সাত নম্বর, যে পেডিপ্লেনের অনুচ্ছ ঢিলা টিলাগুলি কি নামে পরিচিত? সাত, ইনসেলবার্জ। ইনসেল ইনসেলবার্জ। ওকে, নেক্সট প্রশ্ন আট নম্বর, বহির্জাত শক্তির মূল উৎস কোনটি? আটের সঠিক উত্তর হবে, এটা বলার অপেক্ষা রাখে না, সূর্য।
চলো নয় নাম্বার, পৃথিবীর বৃহত্তম পাত কোনটি? প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর, ক্লিয়ার? প্রশান্ত মহাসাগর। তারপরে নেক্সট দশ, দুটি থেকে দুটি পাতের সীমানা অঞ্চলকে কি বলে? কি বলা হয়? পাত সীমানা। দশের সঠিক উত্তর হবে পাত সীমানা। ক্লিয়ার? এর আগে তোমরা হ্যান্ডরাইটিং বলছিলে কি খারাপ হচ্ছিল, এখন পেন টাইপ পেন টাইপের সাইজে লেখা হচ্ছে, আশা করি ভালো হবে, কমেন্ট সেকশনে জানাবে। ওকে, এগারো নম্বর, কোন মহিখাত থেকে হিমালয়ের উত্থান ঘটেছে? তাহলে এগারোর সঠিক উত্তর হবে টেথিস। ক্লিয়ার? চলো বারো নম্বর, ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম লিখো। বারোর সঠিক উত্তর হচ্ছে আরাবল্লী। আরাবল্লী। ওকে, চলো নেক্সট তেরো, একটি মৃত আগ্নেয়গিরির নাম লিখো। মায়ানমারের পোপা। মায়ানমারের পোপা। ওকে, চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। Thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না।